দেখেই বোঝা যাচ্ছে কতখানি খাস্তা। অপেক্ষা পেটে যাওয়ার। কিভাবে বানালাম চলো দেখাই। তো বন্ধুরা চলে এসেছি শাপলা নিয়ে। আমি আজ শাপলার বড়া করে দেখাবো। তোমরা হয়তো ভাবছো শাপলার বড়া সেটা আবার দেখানোর কি আছে? আসলেই না, নতুন কোনো পদ্ধতি না, তবে একটু অন্যরকমভাবে আমি শাপলার বড়া করে দেখাবো। বলা যায় পুরনো পদ্ধতি, তাই অনেক বেশি ভালো। বড়াগুলো দেখতেও অনেক সুন্দর হয় আর খেতেও হয় অসাধারণ। তো সাথে নিয়েছি আতপ চাল, মুসুর ডাল, দেখতেই পাচ্ছ ভিজিয়ে নিয়েছি। আমি শিলে বেটে নেব। চালটা কিন্তু আমি যেই পরিমাণ নিয়েছি ডালটা তার অর্ধেক নিয়েছি। ডালটা একটু ফুলে গেছে তাই বেশি মনে হচ্ছে। আর নিয়েছি কাঁচা লঙ্কা, এটাকেও শিলে বেটে নেবো। ঘরে ছিল সামান্য নারকোল কোড়া, তো এটা মাছ নয়, থাকলে দেবে, না থাকলে না দেবে। আর নিয়েছি আদা বাটা। আরও নেবো টুকিটাকি কয়েকটা জিনিস, সেটা আমি যখন করবো দেখিয়ে দেবো। তো অ্যাট ফার্স্ট আমি শাপলাগুলোকে ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে শেপে কাটবো, হ্যাঁ তারপর চাল ডাল লঙ্কা বাটবো। তো কেটে আর বেটে আমি ফিরছি। ফিরে এলাম কাটা বাটা সেরে। দেখতেই পাচ্ছ শাপলাগুলোকে কেটে নিয়েছি প্রায় এক সাইজ করে, একটু উনিশ বিশ হবে, তো তাতে অসুবিধা হবে না। চাল আর ডালটাকেও দেখো বেটে নিয়েছি, আর এই যে লঙ্কা এটাকেও বেটে নিয়েছি। এবার বাকি জিনিসগুলো দিয়ে দেবো। তো আমি সামান্য কালো জিরে দেবো, নারকোল আর আদা বাটাটাও দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য লাল লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, অল্পই লাল লঙ্কা দিলাম, কালারটা ভালো আসবে। আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো চাল আর ডাল বাটাটা কিন্তু আমি খুব মিহিন করে বাটিনি, একটু সামান্য দানা দানা রেখেছি, এতে করে কিন্তু বড়াগুলো খাস্তা হবে। তো এটা মিক্সারটা হয়ে গেছে, আমি এটাকে পাঁচ সাত মিনিট রেখে দেবো, ততক্ষণে বাকি কাজটা সারি। টুকিটাকি আরও কিছুর মধ্যে যেটা মাস্ট, নারকোল পাতার কাঠি, এটাকে আমি প্রায় এক সাইজে কেটে নিয়েছি। আর দেখো দুটো কাঠিতেই হয়ে গেছে। এইভাবে ছটা সাতটা যতগুলো আটে আমি কিন্তু কাঠির মধ্যে পুড়ে নিয়েছি। তো বন্ধুরা একটা আমি করেই দেখাচ্ছি সেই যে কাঠি, আর এই শাপলাগুলোকে আমি একটা একটা করে কাঠির মধ্যে মালার মতো ভরে ফেলবো। একটু ধীরে ধীরে করতে হবে, ভীষণই ইজি। মোটামুটি সাতটা ভরে ফেলেছি আমি। আর এই দিকেরটা তো আরোই সোজা, শাপলাগুলোর মিডিল দিয়ে এইভাবে কাঠিটাকে ভরে ফেলতে হবে। দেখো কত সুন্দর। তো তোমরাও কিন্তু অবশ্যই করে ফেলো। আমি কিন্তু সবগুলো করে নিয়েছি। এবার চাল ডালের যে মিশ্রণটা তার মধ্যে এক একটা করে দেবো। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আমি লো করে নিয়েছি আঁচটা। তো একটা একটা করে কিন্তু এবার দেবো। যে দিকটা দিলাম সেই দিকটা এরকম নিচে দিয়ে দেবো, তারপরে এর উপর দিয়ে একটুখানি দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি কিন্তু ব্যাটারটা একটু ঘন করেই করেছি, কেননা শাপলা থেকে জল বেরোবে, তাতে করে কিন্তু ভাজা অনেক সময় নিয়ে নেবে।
যদি কেউ আরও সিম্পলভাবে খেতে চাও তো বেসনে গুলেও করতে পারো, তবে হাতে বাটা চাল ডালের যে মিশ্রণটা, এতে কিন্তু স্বাদটা অন্যরকমই আসে। যার জন্য আমি বাজার থেকে কেনা চালের গুঁড়িও অ্যাভয়েড করেছি। গ্রাম বাংলার মা দিদিমাদের হাতের পিঠে এই কারণেই অনেক বেশি ভালো হয়, কেননা কষ্ট করে তারা করেন, তো কষ্টের ফল তো মিষ্টি হবেই। হাতে বেটে করলে অনেক বেশি ভালো রেজাল্ট পাওয়া যায় আর খেতেও খাস্তা হয় অনেক বেশি। এবার একটু আঁচটা আমি মিডিয়াম করে দিলাম। একটা সাইড হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি উল্টে দেবো। এটার মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি। তো আরেকবার উল্টে দিই, প্রায় হয়ে গেছে, দুধারি লাল হয়ে গেছে, তো বোঝা যাচ্ছে হয়ে গেছে। তো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখো কতটা লালচে লালচে কালার এসছে। এটা আমি পরে দিয়েছিলাম, এটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। তো আর বেশি নেই, এই চারটে হবে, দিয়ে দিচ্ছি। তো বাকি চারটেও হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তো দেখো, দেখেই বোঝা যাচ্ছে কতটা খাস্তা হয়েছে।